একাধিক ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গর্জে উঠলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। চোপড়ার ঘটনার তীব্র নিন্দা করে অর্জুন বলেন, যার এলাকায় সালিশি সভার নামে নারী নির্যাতনের মতো ঘৃণ্য অপরাধ ঘটেছে, সেই তৃণমূল বিধায়ক এখনো পদে রয়েছেন কিভাবে? পাশাপাশি শ্যামনগরে মহিলাকে বিবস্ত্র করে মারধরের মতো মধ্যযুগীয় বর্বরতার বিরুদ্ধেও সরব হলেন। দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বেই মহিলারা আক্রান্ত, নিপীড়িত। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সম্মান রক্ষায় ব্যর্থ।
মধ্যযুগে বর্বরতা কেন বলছেন আপনি? এই যুগেও তো বর্বরতা হচ্ছে। যে বর্বরতা তালিবানি শাসন, যে বর্বরতা আইএসআইএস করছে, যে বর্বরতা পাকিস্তানে হয়ে, যে বর্বরতা বাংলাদেশে হচ্ছে, যে বর্বরতা জর্ডান সুডানে হচ্ছে, যে বর্বরতা ইসলামিক কান্ট্রিগুলিতে হচ্ছে, যে বর্বরতা ইউরোপ কান্ট্রিতে যেখানে মুসলমানরা পুরোপুরি হাবি হয়ে গেছে সেখানে শুরু করে দিয়েছে, সেই বর্বরতা আমরা আজকে বাংলায় দেখতে পারছি। ভারতবর্ষে দুটো স্টেট, একটা পাঞ্জাব খালিস্তান মোটামুটি জায়গা ধরে নিয়েছে কংগ্রেসকে সামনে রেখে, আর একজন বাংলা, পশ্চিম বাংলা তৃণমূলকে সামনে রেখে শরিয়ত কানুন, শরিয়া কানুন লাগু করার জন্যে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর চেষ্টা না, বিধায়ক গর্ব করে বলছেন কি ইসলামিক দেশে ইসলামিক কানুনে এটা আছে কি চোখের বদলা চোখ, হাতের বদলা হাত, যারা এরকম কোনো মহিলা যদি পরকীয়া হচ্ছেন তাকে এই ধরনের সাজা দেওয়া হয়। কিন্তু উনি কি করে বিধায়ক সাহেব ভুলে যাচ্ছেন কেন? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন কি আমরা বাড়ির বউদেরকে বলেছি কি তোমরা প্রেম করবে, ভালোবাসবে। তো ওই ভদ্রমহিলা যদি কোনো প্রেম করেছেন, কোনো ভালোবাসেছেন কারোর সঙ্গে, তো উনি তো অনুপ্রেরিত হয়ে এটা করেছেন, তার জন্য তাকে মারবে কেন তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী এই ভাষা দিয়েছিলেন, এই কথা বলেছিলেন। আজকে উনি হঠাৎ জেসিবি বুলডোজার নেবে, মারবে কেন মারবে? আরে কোনো কেউ অন্যায় করে থাকে তার জন্য আইন আছে, কানুন আছে। তা ও জেসিবি ওখানকার তো জল্লাদ, ও তো এর আগেও একজন মহিলাকে পিটাচ্ছে, আমরা একটা ভিডিওতে দেখিয়েছি। তারপরে সবথেকে বড় কথা, সে বিধায়ক সাহেব এখনও পদে আছেন, তার পদ খারিজ করে দেওয়া দরকার ছিল যদি মুখ্যমন্ত্রী তার উপরে আশীর্বাদ না থাকতো। উনি মহিলা মুখ্যমন্ত্রী আছেন ঠিকই, মহিলাদের সম্মান ভারতবর্ষের মধ্যে একজনই এখন মুখ্যমন্ত্রী উনি আছেন মহিলা, কিন্তু মহিলাদের সম্মান উনি রাখতে পারছেন না। মহিলারা প্রত্যেক দিন অসম্মানিত হচ্ছে, মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। এই তো বারানগরের ঘটনা, যেটা বারানগর বলছি, বেলঘরিয়া ঘটনা, অড়িয়াদহের ঘটনাগুলো আপনি দেখছেন তো। একজন মহিলা কাউন্সিলর হলে, একজন কিভাবে তার উপরে অত্যাচার হয়েছে, কিভাবে তাদের উপরে জুলুম হচ্ছে, আর পার্টির লোকেরাই তাকে মদত করছে, পার্টির লোকেরাই তাদেরকে হেল্প করছে। মহিলাদের আমার শ্যামনগরে মহিলাকে পিটিয়ে শ্লীলতাহানি করার চেষ্টা করছে। উনি বারবার বলছেন কি আমি বিজেপি করি তার জন্য আমাকে মারা হচ্ছে। আর তৃণমূলের ওখানকার যারা বিধায়ক আছে, যা ওখানকার নেতা আছে, তারা কি বলছে কি জল কলে মারা। যা জল কলে যদি কোনো ঝঞ্ঝাট হয় তো মহিলাকে আপনি এইভাবে মারবেন, অসম্মানিত করবেন, মহিলাকে এইভাবে অপমানিত করবেন, শ্লীলতাহানি করবেন? তো এইটা মুশকিল কি হয়ে গেছে, অত হওয়ার পরেও মানুষ বুঝতে পারলেন না, 1000 টাকার উপরে বিক্রি হয়ে গেলেন।
এর পাশাপাশি হকার ইস্যুতেও আক্রমণের সুর চড়ালেন ব্যারাকপুরের রবিনহুড। বেছে বেছে হিন্দু হকারদের উচ্ছেদ চলছে বলেও তোপ দাগেন অর্জুন। তার কথায়, যেই হকাররা দুহাত তুলে ভোট দিয়েছে তৃণমূলকে, তাদেরই রুজি রুটি কেড়ে নিচ্ছে মমতার সরকার। আকাশে থুতু ছেটালে তা নিজের গায়েই পড়ে।
বেছে বেছে তো ভাঙা হচ্ছে। এখন তো বললাম না, গলায় কাঁটা আটকে গেছে। এখন প্রথম তো উনি ভালো অ্যাডমিনিস্ট্রেটর হতে চাইলেন, তারপরে যখন দেখলেন কাঁটাটা ফেসে গেছে, তখন উনি এই বেছে বেছে হিন্দু যারা বিহারি হোক বাঙালি হোক তাদেরকে ভাঙা হচ্ছে, মুসলিমদের উপরে হাত দেওয়া বন্ধ হয়ে গেছে। এখানে অনুগামী বলে না, যেখানে মুসলিম আছে সেটা ছেড়ে দেওয়া হচ্ছে, যেখানে হিন্দু আছে সব ভেঙে দেওয়া হচ্ছে। আজকে যে হকাররা দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে ভোট দিল, তাদের আজকে আস্থানা উড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের রুজি রোজগার বন্ধ করে দেওয়া, তারা how how করে কাঁদছে, কে রে বাবা এই তো ভোট দিলাম। মমতা ব্যানার্জি ভেবেছিলেন এইসব শুধু বিহারিরা এখানে এইগুলো
বসিয়েছে,
বসে আছে, কিন্তু উনি বুঝতে পারছেন না কি শুধু বিহারি না, বাংলার হিন্দু বাঙালি থেকে হিন্দু যারা হিন্দিভাষী আছে তারা সবার সঙ্গে সঙ্গে মুসলিমরাও এখানে ওই এতে বসে আছে, আপনার হকারি করছে। সেই জন্য এখন গলায় কাঁটা ফেসে গেছে। এখন অজুহাত খুঁজে বেরোবার চেষ্টা করছেন, কোথাও নাটক হচ্ছে, কোথাও জমি রিকভারি হচ্ছে। ওই আকাশের দিকে মুখ বের করে থুতু ফেললে কি হয়, যেটা ওটাই আছে।
ঢুকে গেছে।
এর পাশাপাশি নির্বাচনকে প্রহসনে পরিণত করার মতো অভিযোগও তুলছেন অর্জুন। পরিচয়পত্র ছাড়া প্যারামিলিটারি বা আধিকারিকরা কিভাবে ভোট কেন্দ্রে ঢোকেন তা নিয়েও প্রশ্ন অর্জুনের। বাংলাকে আলাদা রাষ্ট্র করতে চান মমতা বন্দ্যোপাধ্যায়, তোপ অর্জুন সিং এর। পাশাপাশি শিল্পক্ষেত্রে রাজ্যের ক্রমাগত অবনতির জন্যেও মুখ্যমন্ত্রীকে দায়ী করেন তিনি।
এই যে ইলেকশন কমিশন যে কোটি কোটি টাকা তার অবজারভাররা, তার পুলিশ অবজারভাররা বা যারা জেনারেল অবজারভার যারা এসছিল, এখানকার যারা IAS IPS অফিসাররা আছে, তারা তাদেরকে ম্যানেজ করে কোটি কোটি টাকা লেনদেন করে আজকে ইলেকশন প্রহসন তৈরি হয়েছে। আজকে উইদাউট I card দেখে এই ইলেকশন কমিশন কি এমন রুল করলো কি উইদাউট I card দেখবে না, কোনো প্যারামিলিটারি I card দেখবে না, বুথে ছাপ্পা চলবে ওরা বলবে না, প্রেজাইডিং অফিসার আর পুলিং এজেন্টরা যারা সরকার রাজনৈতিক দলে আছে তারা ভিতরেই থাকবে, তারা ভিতরে জোর করে বটম টিপে দিচ্ছে। এই ধরনের যেখানে সিস্টেম চলবে, আপনি বাংলায় কোনোদিন শান্তি ফিরাতে পারবে না। আপনারই সরকার, আপনারই বিডিও, আপনারই ডিএম, আপনারই এতে ভূমি দপ্তর জমি দখল হয়ে যাচ্ছে, জমি বিক্রি হয়ে যাচ্ছে। আপনি ওই কারখানা জমিতে 6(3) লাগু করছেন, কোটি কোটি টাকা চাইছেন, কিন্তু কই সেই টাকাগুলো না পাওয়ার জন্যে আজকে সেই জমিগুলো দখল হয়ে যাচ্ছে। আজকে আপনার যত কারখানাগুলো বন্ধ আছে, সেই কারখানাগুলো মেশিন রাত্রিবেলা ভেঙে ভেঙে নিয়ে চলে যাওয়া হচ্ছে। রাত্রি কেন, দিনবেলা ট্রাক লোড করে নিয়ে চলে যাওয়া হচ্ছে। বেহাল তবিয়তে কারখানাগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে, সেই জমিগুলোকে লুটে পুটে খেয়ে নেওয়া হচ্ছে। কিন্তু ওনার অ্যাডমিনিস্ট্রেশন কোথায়? অ্যাডমিনিস্ট্রেশন, গুন্ডা, নেতা সব একসঙ্গে হয়ে গেছে। এসব শুধু আমি বলছি না, উনি নিজে প্রকাশ্যে অন ক্যামেরা এই কথাটা বলেছেন, এটা সবাই দেখেছে।
এদিকে বিশ্বকাপ জয়ী দলকে শুভেচ্ছা জানানোর ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর অনীহা প্রসঙ্গে আক্রমণ শানান অর্জুন। তুলনা করেন ক্রীড়াপ্রেমী ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। মোদীজি ভারতীয় ক্রিকেটারদের যোগ্য সম্মান দিয়েছেন বলেও উল্লেখ করেন তিনি।
সেটা উনি কষ্ট করে লিখেছেন, ওনার ইচ্ছা ছিল না, কিন্তু উনি লিখেছেন। এই লেখাতে ওনার কষ্ট আছে, কেন দেশ ভালো হলে ওনার প্রবলেম আছে। উনি দেশের তো প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা আছে, কিন্তু দেশের প্রধানমন্ত্রী উনি আর হতে পারবেন না। তো উনি ভাবছেন বাংলাকে আলাদা করে, বাংলাকে একটা বাংলাদেশ মতন একটা দেশ বানিয়ে উনি এখানকার প্রধানমন্ত্রী হয়ে সেই শখটা মেটাবার জন্যে বাংলাকে উনি শেষের দিকে পৌঁছে দিয়েছেন। আগামী দিন এখানে শরীয়ত কানুন লাগু হবে, আগামী দিন এখানে তালিবানি শাসন চলবে, এই চেষ্টা চলছে। এখন টিম ইন্ডিয়া জিতেছে, প্রধানমন্ত্রী সবসময় এই ধরনের প্লেয়ারদের, এই ধরনের মানুষকে যারা দেশের মান সম্মান বাড়ায় তাকে এনকারেজ করেন। সেই জন্যে উনি এনকারেজ করে তাদেরকে নিয়ে এসছেন, তাদের সম্মান দেওয়া হচ্ছে। উনি তাদের সঙ্গে কথাও বলেছেন, ট্রফিকে হাত দিয়েছেন যখন সবাই এসে গেছে তখন।
একজন খুব নিচে লেভেল থেকে উনি মানুষ হয়েছেন, একটা তো রাজা পরিবারের লোক না, রাজা পরিবারের লোকের একটা অহম থাকে, তাদের মধ্যে একটা ঘমন্ড থাকে কি আমি রাজা আছি, আমি কেন কাউকে গুরুত্ব দেব, সবাই আমাকে গুরুত্ব দেবে। একজন উনি মুখ খুলেই বলেন আমি চায়ওয়ালার পরিবারের লোক, আমি চায় বিক্রি করে এসেছি। এটা রাজাদের তো কষ্ট হবে, তারা তো সহ্য করতে পারবে না। সেই জায়গাতে আজকে এই পরিস্থিতি হয়েছে। অ্যাক্টিভিটিসটা অনেক বেড়ে যায়, মানুষের যে এনার্জিটা অনেক বেড়ে যায়। তো প্রধানমন্ত্রী করেছেন, তাদের সম্মান দিয়েছেন, নিশ্চয়ই আগামী দিন যে আগামী পরিবার, যে আমাদের খেলার পরিবার, পরিবারের সঙ্গে যারা খেলাড়িরা যুক্ত হবেন তারা নিজেকে সম্মানিত মনে করবেন, তারা আরও মন দিয়ে আরও খেল করবেন, সময় দেবেন, পরিশ্রম করবেন। এটা তো ভালো জিনিস।
Bureau report, Channel 10।